আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা ডেজার্ট বানিয়েছি যেটার আইডিয়া পেয়েছিলাম একটা কোরিয়ান ভিডিও থেকে, কিন্তু পুরো টাইম বানিয়েছি নিজের মতো করে, নিজের ইনগ্রিডিয়েন্টসে, নিজের সাথে। নাম দিয়েছি ড্রাগনবেরি ড্রিম গ্লাস। চলুন দেখি আমার এই ভার্সনটা কেমন হলো। প্রথমেই বানালাম বেজ। এই প্যাকেটে তিনটা ম্যারি বিস্কিট থাকে, মানে তিন প্যাকেট। সেই তিন প্যাকেটের দুই প্যাকেট ম্যারি বিস্কিট গুঁড়ো করে তাতে গলানো বাটার মিশিয়ে দিই। গলানো বাটার থাকবে তিন থেকে চার টেবিল চামচের মতো। এইটা এখন ফ্রিজে যাবে পনেরো বিশ মিনিটের জন্যে। এখন একটা বড় ড্রাগন ফ্রুট নিয়ে তার কিছু অংশে গোল করে বলের মতো কেটে নিলাম। আর বাকি অংশটা হাত দিয়ে অথবা ছাঁকনি দিয়ে পিউরি বানিয়ে ফেললাম এবং পুরো পিউরিটা আমি আবার এই জুসের সাথে মিশিয়ে নিলাম। এবার চিজ লেয়ারের জন্য নিলাম দেড় থেকে দুই কাপ ক্রিম চিজ। এটা আমার ঘরে বানানো ক্রিম চিজ, আপনারা চাইলে বাইরের চিজও ব্যবহার করতে পারেন। তার মধ্যে তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিলাম পানি ঝরানো টক দই দুই থেকে তিন টেবিল চামচ আর হ্যাভি ক্রিম বা হুইপড ক্রিম হাফ কাপ। সব মিলিয়ে একটা স্মুথ ক্রিমি টেক্সচার বানিয়ে ফেললাম। এই মিশ্রণটাকেই আমি তিনটা ভাগে ভাগ করলাম। একটা ভাগে দিলাম আগার আগার, প্রতি এক কাপ লিকুইডে এক চা চামচ করে আগার আগার হবে। তারপর চুলায় হালকা আঁচে এক মিনিটের মতো জাল দিয়ে সাথে সাথে একটা মোল্ডে আমি ঢেলে নিলাম। আরেকটা চিজ মিশ্রণে সেই পিউরি, সামান্য চিনি আর আগার আগার দিয়ে মিশিয়ে আবার চুলায় এক মিনিট জাল দিলাম। আপনারা মোল্ড না থাকলে যে কোনো একটা পাত্রে ঢেলে নেবেন এবং জেলো হয়ে গেলে গোল চামচ বা স্কুপ দিয়ে বলের মতো কেটে নেবেন। এবার বাকি থাকা চিজ মিশ্রণে আগার আগার দিয়ে সেট করলাম আর সেটা বিস্কুটের বেজের উপর ঢেলে দিলাম। এরপর সাজিয়ে নিলাম সব বল। ড্রাগনের, চিজের আর আগার আগারের বলগুলো যথাযথভাবে আমি সাজালাম। সবশেষে বানাবো লেবু জেলি। লেবু জেলিটা বানাতে আমার একটা বড় সাইজের লেবু লাগবে অথবা হাফ কাপ লেবুর রস লাগবে। দুই কাপ পানির সঙ্গে একটা বড় লেবুর রস আর চিনি দিয়ে মিশিয়ে আগার আগার দিয়ে এক মিনিটের মতো রান্না করলাম। আমার এখানে আড়াই কাপ লিকুইডে আড়াই চা চামচ আগার আগার লেগেছে। মোল্ড থেকে বলগুলো সাবধানে খুলে নিয়ে সাজানোর জন্য আলাদা করলাম।
তারপর লেবু শরবত আর আগার আগার মিশিয়ে লিকুইডটা ধীরে ধীরে ঢালছি, যেন একটা হালকা স্বচ্ছ ঝিলিক এসে বসে ডেজার্টের উপর। এর মাঝে আমি ওই বলগুলো সাজিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা কামড়েই মেলে রং আর স্বাদের খেলা। এই হলো আমার ড্রাগনবেরি ড্রিম গ্লাসের শেষ ধাপ, যা একসাথে করে দেয় স্বপ্ন আর স্বাদ। কেমন লাগছে আমার এই কেকটা? আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন কেমন সুন্দর মিশে গেছে সব লেয়ার। দেখতেই তো ভীষণ সুন্দর, তাই না? এখন কেটে নিচ্ছি একটা ছোট্ট টুকরা। একটা কামড় নিলে মুখে ছড়িয়ে পড়বে মিষ্টি স্বপ্ন আর রিফ্রেশিং স্বাদ। এই মিষ্টির মতো মুহূর্তগুলোই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময়। তবুও আপনিও যদি বানান, আমাকে ভুলবেন না যেন। কাটার সাথে সাথে যেরকম নরম, মুখে দিলেই ঠান্ডা ঠান্ডা একটা জেলির স্বাদ, আর ভিতরে ক্রিমি একটা টেক্সচার। ড্রাগন ফ্রুটের রং আর লেবুর হালকা টক একসাথে মিশে এক কথায় পারফেক্ট।